আপনারা দেখবেন এসি আছে, ভিতরে অপারেশন রুম আছে, অথচ কোনো ডাক্তার নেই, কিচ্ছু নেই। এই হসপিটালে বেহাল, মানুষ এখানে কোনো চিকিৎসা পাচ্ছে না। জাস্ট মানুষ রুগী আসছে, একটু ওষুধ দিচ্ছে, চলে যাচ্ছে তারা।
আমায় ভদ্রলোক জিজ্ঞেস করলেন এগুলো গরু তো, এর আমি কি উত্তর দেব? আপনার নামটা?
সুধা সরদার।
আপনি বলছেন এটা হসপিটালের গ্রাউন্ড,
হ্যাঁ, হসপিটাল এরিয়া, গরু বাস করে এরা, গরু ছাগল বাস করে এরা।
এখানে গরু।
ডাক্তার নেই বলে।
ডাক্তার নেই, গরু ছাগল বাস করে এরা। নার্স ফার্স কিচ্ছু নেই, গরু ছাগল বাস করে।
জীবনে অনেক সময় তাত্ত্বিকভাবে শুনেছি মানুষ সাংবাদিক হয়ে ওঠেন। আজকে এতজন বন্ধুর সাথে এই 2 মিনিট আগে আমার দেখা হয়েছিল, তারা সবাই মিলে কিন্তু আমরা যে সাংবাদিক হয়ে উঠলাম, তারা তাদের হাসপাতাল কম্পাউন্ডটা আমাকে ঘুরে দেখিয়ে বললেন এখানে কি এরকমভাবে কি মানুষ বাস করতে পারে, চলা যায়, মানুষ কি এরকমভাবে বাস করতে পারে? এবং তার চেয়েও ইম্পর্টেন্ট বিষয় যে এই মানুষগুলোর সাথে একটু আগে একটা চায়ের দোকানে আমাদের দেখা হয়েছিল, তাই তো?
একদম। অথচ দেখুন না, এখানে সমস্ত ডাক্তারদের জন্য, নার্সের জন্য সবার সমস্ত রুমগুলো একটু ঘুরিয়ে, ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাবেন, সমস্ত ডাক্তার বা নার্সদের জন্য সব রুম তৈরি করা আছে, অথচ ডাক্তার নেই, নার্স নেই, কিচ্ছু নেই এখানে,
সরকারি টাকা আছে কিন্তু ব্যবস্থা নেই,
ব্যবস্থা নেই। সরকারি টাকা আছে, ব্যবস্থা নেই। একদম একদম শুধু মরুভূমি।
মরুভূমি।
আমরা যা একটা হঠাৎ হঠাৎ কারোর একটু ডায়রিয়া হলো, যেতে হবে সেই জামতলায়, কাটামারি আমার বাড়ির পাশে হসপিটালে, সেখানে কোনো সুব্যবস্থা নেই।
আপনার নামটা দাদা?
আমার নাম রঞ্জন প্রামাণিক।
আচ্ছা রঞ্জনবাবু, আমরা কৈখালি থেকে নৌকো পেরিয়ে 10 টাকা ভাড়া দিয়ে কাটামারিতে এসেছি। কাটামারিতে প্রচুর ট্যুরিস্টও আসছেন, যেটা খুব ভালো বিষয়। কাটামারির বৈশিষ্ট্যটা কি, এখানে মানুষ কি কি দেখতে আসেন?
এখানে মানুষ দেখতে আসে শুধু এরা সুন্দরবনের একটা প্রজেক্ট, মানে এখান থেকে এত সুন্দর পরিষেবা মানুষের আর যাতায়াতের জন্য কলকাতা থেকে, যেখানে খুব আসার খুব সুযোগ সুবিধা খুব ভালো, রাস্তাঘাট মোটামুটি আছে। তো এখান থেকে এসে মানুষ ট্যুরিস্ট উঠছে, লঞ্চে উঠছে, যারা লঞ্চ ভাড়া করছে বা যারা বোট ভাড়া করছে, এখান থেকে সুন্দরবন এখানেও পারমিশন দিচ্ছে। এখান থেকে সুন্দরবনটা দেখার খুব মানে একদম কাছাকাছি। এটা তো সুন্দরবন শুরু, মানে
যাই হোক, সব মিলিয়ে তাহলে কাটামারি জমজমাট।
জমজমাট। আর একটা জিনিস বলি, না বললে নয়, এই আপনারা একটু এই হসপিটালের দিকে একটু করবেন, একটু এগিয়ে যাই একটু দাদা, একটু এগিয়ে যাব, হসপিটালটা দেখাবো। যে
গরু বাঁধা আছে না তুমি দেখো।
ধরো,
লজ্জা পেয়ে যাবে যে দেখবে।
না না, গরু ছাগল গরু বাঁধা আছে না তুমি দেখো।
হ্যাঁ, দেখতে পেয়েছি আমি, তাই জন্যই বললাম লজ্জা পেয়ে যাবে যে দেখবে।
তাহলে আমি কি কথা উত্তর দেবো তোমার? গরু ছাগল বাস করে এখানটা।
আমার এই ভদ্রলোক জিজ্ঞেস করলেন এগুলো গরু তো, এর আমি কি উত্তর দেব? আপনার নামটা?
সুধা সরদার।
আপনি বলছেন এটা হসপিটালের গ্রাউন্ড,
হ্যাঁ, হসপিটাল এরিয়া, গরু বাস করে এরা, গরু ছাগল বাস করে এরা।
এখানে গরু।
ডাক্তার নেই বলা।
ডাক্তার নেই, গরু ছাগল বাস করে এরা। নার্স ফার্স কিচ্ছু নেই, গরু ছাগল বাস করে।
লজ্জা পাবে দেওয়া যাচ্ছে, লজ্জা হয়ে যাবে।
তোমার তো দেখাচ্ছি আমি,
দেখুন বেড পড়ে আছে, রুগী নেই, আর বেডের কোনো পরিষেবা নেই, মানে নোংরা অবস্থায় পড়ে আছে সব।
ভেঙে ভেঙে সব।
কাটামারির জনতার এক অংশের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আমরা একমাত্র সত্যের প্রতি দায়বদ্ধ, ফলে আমাদের নিজস্ব মতামত নয়, ক্যামেরা কি বলছে, সাধারণ মানুষ কি বলছে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এই পুরো এরিয়াটাকে একটু মিডিয়া করতে চাচ্ছিলাম আমি।
দেখো,
হাসপাতালে খায় দেয় উনুন করে বসে আছে, গরু ছাগল থাকে,
হ্যাঁ, অনু করে বসে আছে। হ্যাঁ, গরু ছাগল থাকে এখানে, কি মানুষ থাকে না? গরু ছাগল, তাছাড়া কিচ্ছু নেই।
ডাক্তার নেই।
আপনারা সরকারকে বিষয়টা জানাচ্ছেন না যে স্বাস্থ্যকেন্দ্রে এরকম বেহাল অবস্থা?
আমরা গ্রামের মানুষ সবাই স্থির করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হেল্পলাইনে আমরা একটা কথা বলবো, প্লাস আমাদের একটা দরখাস্ত লেখা হয়েছে, এই দরখাস্তটা দেবো। এরম আমাদের পরিকল্পনা একটা হয়েছে এই হসপিটালটার জন্য। সাধারণ এই গ্রামের মানুষ এখান থেকে যদি কোনো রুগী, ডেলিভারি রুগী যদি এখানে হঠাৎ কিছু হয়ে যায়, আমরা কোনো পরিষেবা পাই না, এখান থেকে যেতে হয় জামতলায়, যেতে যেতে সেই রুগীর বেহাল অবস্থা, যার জন্য সেই মাও, যে গর্ভধারিণী মা, সে কোনো সুরক্ষা পাচ্ছে না, একমাত্র জামতলা ছাড়া, নিপীঠ ছাড়া। এইটা আমরা জানাবার জন্য আমরা গ্রামের মানুষ একটু স্থির করেছি যে আমরা হেল্পলাইনে একটু কথা বলবো যে আমাদের এই পরিষেবাটা কীভাবে পাবো। আপনারা দেখবেন এসি আছে, ভিতরে অপারেশন রুম আছে, অথচ কোনো ডাক্তার নেই, কিচ্ছু নেই, এই হসপিটালে বেহাল, মানুষ এখানে কোনো চিকিৎসা পাচ্ছে না। জাস্ট মানুষ রুগী আসছে, একটু ওষুধ দিচ্ছে, চলে যাচ্ছে তারা, ডাক্তার থাকছে না।